Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি তো ভীষণ খারাপ আছি, প্রচণ্ড পরিমাণে গরম, গরমে একদম পাগল পাগল অবস্থা। তো চলো, আমি একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি যে তোমরা কে কি ভিডিও দেখতে চাও আমার এই চুলের সঙ্গে। তো তোমরা সেরকম কমেন্ট করোনি, তবে আগের কমেন্টগুলো দেখলাম, খুঁজতে খুব অসুবিধা হলো, কারণ এক একটা কমেন্ট এক একটা ভিডিওতে করা। তো যতটুকু বুঝলাম, তো সেখানে একটা তোমরা চেয়েছো শ্যাম্পু করা চুলে আঁচড়িয়ে বেনুনি করা। তো চলো আমি সেটাই করছি। এই যে মাথায় শ্যাম্পু করেছি, ঠিক আছে, তাও আবার কালকে। আর এত পরিমাণে গরম যে এখন পর্যন্ত মাথায় আমি চিরুনি করিনি। তো চলো এখন চুলটাকে আঁচড়াই, মানে জটটা ছাড়াই, তারপরে চুলটাকে বেনুনি করি। কিন্তু হ্যাঁ, তেল দিতে পারবো না প্লিজ, কারণ প্রচন্ড পরিমাণে গরম, তেল দিলে আজকে আমি একদম টপকে যাবো। তো চলো বেশি কথা না বলে আমার এই চুলটাকে আগে জট ছাড়াই, তারপরে একটা বেনুনি করি, ঠিক আছে? তার আগে গার্ডটা নিয়ে আসি। তো চলো, এই যে শ্যাম্পু করা চুল এখন একবার আঁচড়ানি, তাহলে বুঝতেই পারছো আজকে অবস্থা পুরো খারাপ হয়ে যাবে। আমি দাঁড়িয়েছি ইটের উপরে, আমার ঘোড়ার লেজ এগুলো, চুল উঠছে না। তো দেখে তো বুঝতে পারছো যে আমি এখনো একবারও চুল আঁচড়াইনি কালকের থেকে। আর মাথায় শ্যাম্পু করেছি ঠিক, কিন্তু কন্ডিশনার দেইনি, প্রচন্ড গরম ছিল আর ভালো লাগছিল না। প্রচন্ড পরিমাণে জট বেঁধে গেছে চুলে। ওহো, এই গরমের মধ্যে চুল আঁচড়াচ্ছি, প্রচন্ড গরম, অনেক চুল উঠবে আজকে।
পুরো এক রাত চুল না আঁচড়িয়েছিলাম, এর জন্য এই অবস্থা, অনেক চুল উঠছে। দেখো চুলটা কিন্তু আঁচড়ানো হয়ে গেছে।
তো চুলটা আঁচড়ানো হয়ে গেছে। এখন ছিল আর একটা, সেটা হচ্ছে চুলের বিনুনি করতে হবে। তো চলো সেটাও করে দিই, চুলটা ভালো মতো আঁচড়িয়ে নিই।
তো চুল বেনুনি করা হয়ে গেছে। তো এই যে চুল বেনুনি কমপ্লিট। আর পুরো একদিন যেহেতু আমি চুল আঁচড়াইনি শ্যাম্পু করার পরে, শুধুমাত্র এই ভিডিওটা করার জন্য, আর সেই কারণে আমার মাথা থেকে কতগুলো চুল উঠলো তোমাদের চলো দেখাই সেটাও। এই দেখ অনেকগুলো চুল উঠলো, কতগুলো চুল উঠলো দেখো। এমনিতে কিন্তু এত চুল ওঠে না, যেহেতু আঁচড়াইনি পুরো একদিনের জন্য। তো দেখো চুল আঁচড়ানো বেনি করা দুটোই করলাম, কিন্তু মাথায় তেল দিতে পারলাম না, ওটা যেদিনটা তেল দেবো সেদিনকে আবার করবো, ঠিক আছে? তো কেমন লাগলো অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে, আর এরকম আরও কি কি ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো আজকের মতো টাটা, দেখা হবে নতুন একটি ব্লগে, নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করো, ঠিক আছে?